আসসালামু আলাইকুম। তো আজকে একটি টেস্টনেটের অফার শেয়ার করব, Hybrid Testnet. এরা অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট কিন্তু অলরেডি করে দিয়েছে যে আপনাদের airdrop দেবে। এই যে দেখুন, তাদের টোটাল যে কয়েন রয়েছে, টোটাল সাপ্লাইয়ের সিক্স পার্সেন্ট এলোকেশন থাকবে হচ্ছে গিয়ে যারা টেস্টনেটে কাজ করবে তাদের জন্য। এটা কিন্তু সবাই পাবে না, যারা কাজ করবে শুধুমাত্র তারাই পাবে। এই যে এখানে কিন্তু তারা সকল কিছু বলতেছে কোয়ালিফাইড পার্টিসিপেট, মানে তাদের সকল কাজকর্ম যারা কমপ্লিট করবে, তাদের যে টেস্টনেটের কাজগুলো রয়েছে সেগুলো যারা ঠিকঠাক মতো ইউজ করবে শুধুমাত্র তারাই পাবে। এটা কিন্তু খুব বড় একটি প্রজেক্ট, কেউ মিস করবেন না। অলরেডি তারা কিন্তু কয়েন লিস্টের মাধ্যমে তাদের এইটার প্রমোশন করিয়েছে। এবং আমি যদি তাদের অফিসিয়াল টুইটার পেজে আসি, এই যে দেখুন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার পেজ। তাদের এই হচ্ছে ফলোয়ার, এখন তো ফলোয়ার বৃদ্ধি পেয়েছে। এই অফারটি কিন্তু আমি আজকে বা কালকে শেয়ার করি নাই, কালকে তো এই পোস্টটা দিয়েছি। এই অফারটি কিন্তু আমি আরও অনেক আগে আপনাদের মাঝে শেয়ার করছি। এই দেখুন, জুন মাসের তেইশ তারিখ, এখন হচ্ছে জুলাই মাস, জুলাই মাসের আজকে তিন তারিখ। তো বুঝতে আছেন, আরও দশ বারো দিন আগে এই অফারটি আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, এখন ভিডিও দিচ্ছি। এর জন্যই বলি আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন থাকার জন্য। বেশি কথা বলবো না, মূল ভিডিওতে যাব। তার আগে আরেকটু জিনিস দেখে, এই যে দেখুন, যেটা বলছিলাম যে কয়েন লিস্টের মাধ্যমে তারা এটা প্রমোশন করিয়েছে। তো খুব বড় একটি প্রজেক্ট, কেউ মিস করবেন না। আর যদি কোনো বড় পেমেন্টই আশা করে থাকেন তাহলে কিন্তু এই টেস্টনেট থেকেই পাওয়া যায়, আর একদম ফ্রিতে পাওয়া যায়। তার জন্যই বলবো টেস্টনেটের আমি যতগুলো অফার শেয়ার করবো প্রত্যেকটা অফারে জয়েন করবেন। এবং টেস্টনেটের অফারগুলোতে জয়েন করা একদম ইজি, আর প্রায় প্রত্যেকটা টেস্টনেটের কাজই একই রকম। এখন আসুন এইটাই কীভাবে অংশগ্রহণ করবেন সেটা দেখি। পুরানরা তো হয়তো জানেন কীভাবে কী করতে হবে, নতুনদের জন্য এক্সট্রা কিছু জিনিস দেখিয়ে দিই। প্রথমত আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে নতুন পুরাতন দুই ইউজার যাবেন, যাওয়ার পর একটা লিঙ্কই পাবেন, সিম্পল একটা airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে পোস্টটি আপনাদের সামনে আসবে। নতুন ইউজারদের যেটা করবেন, এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর, এই যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে যদি মেটামাস্ক এক্সটেনশনটা পান তাহলে তো ভালো, আর যদি এখানে এক্সটেনশন না পান, এই যে দেখুন এখানে এক্সটেনশন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা কপি করবেন। কপি করে এখানে সার্চ বারে লিঙ্কটি সার্চ দেবেন।
তো একটু ভুল হয়েছে মনে হয় আমার। এই যে এরকম লিঙ্কটি সার্চ দেবেন, লিঙ্কটি সার্চ দিলে সরাসরি এক্সটেনশন, এই যে এক্সটেনশন চলে আসবে। এরকম অ্যাড লেখা থাকবে, অ্যাডে ক্লিক করবেন। আমার দেখুন রিমুভ লেখা আসছে, তো আপনাদের অ্যাড লেখা থাকবে, অ্যাডে ক্লিক করবেন, এখানটা নোটিফিকেশন দেবে, ওইটা ওকেতে ক্লিক করে এক মিনিটের মতো ওয়েট করলেই দেখবেন আপনার রিমুভ চলে আসবে। যখন রিমুভ চলে আসবে, এখানে যে আরেকটি অপশন রয়েছে না, এইটা হচ্ছে এক্সটেনশনের অপশন মিসেস ব্রাউজারের। আর যদি আপনারা কিউ ব্রাউজার দিয়ে করেন তাহলে থ্রি ডটে ক্লিক করে খুঁজতে হবে। তো এখান থেকে এক্সটেনশনে ক্লিক করার পর এই যে এই মেটামাস্কটা আপনারা এখানে পেয়ে যাবেন। মেটামাস্কটা পেয়ে গেলাম, মেটামাস্কটা ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনার সামনে দুই তিনটে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে ক্রিয়েট, একটা হচ্ছে ইনপুট। যদি আপনি একদম নতুন ইউজার হন, আগে কোনো সময় কাজ করেন নাই, তো যদি ক্রিয়েটে ক্লিক করেন অনেকগুলো পার্টস দেবে, ওগুলো সুরক্ষিত করে রাখবেন যাতে করে পরবর্তীতে আবার লগ ইন করার সময় পার্টসগুলো দিয়ে লগ ইন করতে পারেন। আর যদি আপনি পুরাতন ইউজার হয়ে থাকেন, টেস্ট ওয়ালেটের ভিতরে অ্যাকাউন্ট করে থাকেন অনেক আগে থেকেই, তো টেস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট করার সময় কিন্তু কিছু পার্টস পেয়েছিলেন, তো ওই পার্টসগুলো দিয়ে আপনি চাইলে ইনপুট করতে পারেন। আশা করি এগুলো ক্লিয়ার। এগুলো ক্লিয়ার হয়ে গেলে এখন আপনাদের কাজ হচ্ছে কি টেস্টনেটের কাজ কমপ্লিট করা। এই দেখুন এখানে লেখা আছে টেস্টনেট অনগোয়িং, এখান থেকে এই লিঙ্ক এইটার উপরে ক্লিক করবেন, তাহলে অফারের এই পোস্টটি চলে আসবে। পোস্টটি চলে আসলে এখান থেকে ক্লেম ফসেট লেখা আছে, এই যে ক্লেম ফসেট, এই যে এখান থেকে এই লিঙ্কটাকে কপি করতে হবে। তো এই লিঙ্কটা এখান থেকে আপনারা কপি করবেন। লিঙ্কটা কপি করে মিসেস ব্রাউজারের ভিতরে আসবেন, এখানে সার্চ বারে লিঙ্কটা পেস্ট করে সার্চ দেবেন। তো লিঙ্কটা পেস্ট করে সার্চ দিয়ে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে এখানে যে ফসেট অপশন রয়েছে, অনেক সময় ফসেটে একটু সমস্যা করে, ফসেটে টেস্টনেটের কাজ তো একদম ফ্রি কাজ, ফসেটে একটু সমস্যা করতেই পারে, ধৈর্য ধরে একটু কাজ করবেন। এগুলো থেকে ভালো পেমেন্ট পাওয়া যায়, এক লাখ টাকার উপরেও এক একটা প্রজেক্ট থেকে প্রফিট নেওয়া যায়। তাই একটু কষ্ট হলেও এইসব টাস্ক কমপ্লিট করবেন। আর সর্বনিম্ন হলো এই প্রজেক্টটা থেকে আপনারা দুইশো থেকে পাঁচশো ডলারের মতো প্রফিট পাবেন, এরকম একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু স্ট্রং একটি প্রজেক্ট, সেহেতু প্রত্যেকে অংশগ্রহণ করবেন। লাঞ্চ ফসেট একদম ফ্রিতে, কিন্তু আপনাদের কোনো ইনভেস্ট করতে হবে না। এখান থেকে তারা আপনাকে আপনার যে ডলারটা প্রয়োজন হবে সেটা আপনাকে এখান থেকে ফ্রিতেই দিবে। আবার সেই ডলারটা কিন্তু বিক্রি করতে পারবেন না, এখন যেটা নেবেন ওইটা দিয়ে আর কি কাজ করতে হবে। এখান থেকে লাঞ্চ ফসেট এটা একটা ক্লিক করবেন।
এখন দেখুন এখানে অ্যাড্রেস দিতে বলতেছে। এখন বলবেন ভাই এখানে কোন অ্যাড্রেস দিব? এই যে মেটামাস্ক, আপনারা মেটামাস্কে এইমাত্র অ্যাকাউন্ট বা ইনপুট করছেন না, আপনি আপনার অ্যাকাউন্টের ভিতর যাবেন, অ্যাকাউন্টের ভিতর গিয়ে ওখান থেকে আপনার অ্যাড্রেসটা দিবেন। তো এই যে এরকম তো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখানে যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করে নিয়ে সেই অ্যাড্রেসটা এখানে বসিয়ে সেন্ড টোকেনে ক্লিক করবেন। সেন্ড টোকেনে ক্লিক করলে দেখি আমাকে এখন ফসেট দেয় কিনা। এখন হয়তো কাজ ইজি আবার হয়ে যেতে পারে। এই যে দেখুন এখন এখানে খেলেম ফেল বলতে আছে। তো এরকম ফেল বললে আপনারা এখানে একটু বারবার ট্রাই করবেন, যখন আপনি এখান থেকে ফসেটটা পেয়ে যাবেন। আমার অলরেডি আগে থেকে নেওয়া আছে, কারণ অফারটি কিন্তু অনেকদিন আগে শেয়ার করা, এখনও লাইভ রয়েছে, প্রত্যেকে কাজ করবেন। এখানে আমার ফেল হয়েছে তার জন্য বল বুঝবেন না যে অফারটি নেই, অফারটি কিন্তু এখনও আছে, তার জন্যই কিন্তু ভিডিও মেক করে দিচ্ছি। সেন্ডে ক্লিক করবেন, বারবার ট্রাই করবেন, যদি একবার ফেল হয় আবার দশ মিনিট পর ট্রাই করবেন। যখনই আপনার এখানে সাকসেস হয়ে যাবে, সাকসেস হওয়ার পর পরে আপনাকে পরবর্তী টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখন আসুন পরবর্তী টাস্ক কি। পরবর্তী টাস্ক হচ্ছে কি আপনাকে এখানে ব্রিজ করতে হবে হাই হাইব্রিড টু সিপ্লের সাথে। এখন এইটা কীভাবে করবেন? এটা করার জন্য আপনারা এখান থেকে ব্যাগে ক্লিক ব্যাগে ক্লিক করে আবার ব্যাগে চলে আসবেন ফসেট নেওয়ার পরে। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এই যে ব্রিগেড যে অপশনটি রয়েছে, এখানে যে লাঞ্চ যে অপশনটি রয়েছে, এইটা একটা ক্লিক করতে হবে। এইটা ক্লিক করার পর সরাসরি তাদের অফিসিয়ালি টেস্টনেটের যে ব্রিগেড পেজ রয়েছে সেখানে আপনাকে নিয়ে চলে যাবে। এখানে খুব ইজিলি আপনারা সকল কাজকর্ম করতে পারবেন। উপরে যেটা আছে এটাই রাখবেন, নিচে যেটা আছে এটাই রাখবেন, ঠিক আছে। এই যে দেখুন আমি কিন্তু এগুলো আগেই করে নিয়েছি। এই যে দেখুন আমার এখানে পাঁচটা রয়েছে, এগুলো আমার করা আগে থেকেই। তো এখন আপনাদের যেটা করতে হবে, এই যে আপনাদের এইরকম থাকতে পারে, যে উপরে শেপলাই থাকতে পারে, নিচে এইটা থাকতে পারে। আপনারা যেটা করবেন এইটার উপরে একটা ক্লিক করে দেবেন। এইটার উপরে ক্লিক করলেই অটোমেটিকলি দেখবেন এরকম চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হওয়ার পর আপনারা তো এই ফসেটটা নিয়েছিলেন, ওই যে প্রথমেই দেখিয়েছি ফসেট নেওয়া, তা আপনি এখানে কিছু পরিমাণ লিখে দেবেন, একটা দুইটা তিনটা চারটা। তো আমি এখানে একটা লিখে দিই। একটা লিখে দেওয়ার পর আমি আগেও করে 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 নিয়েছি, তো এখানে এখন পর্যন্ত অ্যাড হয় নাই। তো তাদের নেটওয়ার্ক, এটা টেস্ট নেট নেটওয়ার্ক, তো একটু প্রবলেম করবে। এখান থেকে ট্রান্সফার অ্যামাউন্টে ক্লিক করবেন। ট্রান্সফার অ্যামাউন্টে ক্লিক করার পর এখানে সুইচ নেটওয়ার্ক নেটওয়ার্ক বলবে, এগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন, মিসেস ব্রাউজার থেকে ভালো হয়। এই যে দেখুন সুইচ নেটওয়ার্ক অটোমেটিকলি হয়ে যাচ্ছে, এই যে অটোমেটিকলি হয়ে যাচ্ছে। আর অটোমেটিকলি না হলে আপনারা আরপিসি অ্যাড করে নেবেন। এটা আবার নতুন ইউজারকে দেখাতে হবে মনে হয়।
যে কীভাবে আরপিসি অ্যাড করতে হয় দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এই যে কনফার্মেশন আসবে, কনফার্মেশনটা কমপ্লিট করবেন। নতুনদের দেখানোর দরকার নেই, তার কারণ কি, আপনি যদি মিসেস ব্রাউজার দিয়ে করেন এখানে সকল কিছু অটোমেটিকলি চলে আসবে, তার জন্য আর ওটা দেখালাম না, ওটা দেখানোর দরকার নেই। এখানে আপনি থ্রি ডট আইকনের উপরে ক্লিক করবেন, এখানে ট্রানজ্যাকশনে এসে দেখবেন যে আপনার ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়েছে কিনা। এখানে একটু লোডিং নেয়, বেশিক্ষণ ধরেই লোডিং নেয়। তো এই এইটুকু ছিল বর্তমানে এই টেস্টনেটের কাজ। কিন্তু টেস্টনেটের কাজ কিন্তু এখন পর্যন্ত শেষ হয় নাই, এখানে এতটুকু তো হলো। তারপর আপনার এইটা যখন ব্রিগেড হয়ে দুই তিন দিন পর পর চেক করবেন, দেখবেন এখানে কোনো ব্যালেন্স আসছে কিনা। যখন দেখবেন এখানে ব্যালেন্স আসছে, আবার এইটার উপরে ক্লিক করে শিপলাইটা উপরে নেবেন, হাইব্রিডটা নিচে আনবেন। আনার পর এখানে আপনি আবার দুই যে অ্যামাউন্ট এখানে আছে তার অর্ধেক অ্যামাউন্ট এখানে লিখে ট্রান্সফার টোকেনে ক্লিক করে এখানেও একটা ট্রানজ্যাকশন কমপ্লিট করে নেবেন। তাহলে এটা কমপ্লিট, এটা কিন্তু আমাদের কমপ্লিট, এইটার আর কোনো কাজ নেই বর্তমানে। পরবর্তীতে এটা যখন আপডেট আসবে তখন আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে সে আপডেট জানিয়ে দেবো, সেই আপডেট অনুযায়ী আপনারা কাজ করবেন। ওটা তো গেল, ওটা এই এইটার কাজ কমপ্লিট, এটা কমপ্লিট, এটাও কমপ্লিট। এখন আমাদের বাদ রয়েছে ক্লেম ওয়েটিং। তো এখান থেকে এই লিঙ্কটা কপি করবেন, সরি এই লিঙ্কটা না, এইটার উপর একটা ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করলে এই যে ওয়েটের এটা চলে পোস্টটা চলে আসবে। এখান থেকে এই লিঙ্কটা আপনারা কপি করবেন। এই লিঙ্কটা কপি করে আবার মিসেস ব্রাউজার এইটা ওপেন করবেন। এখানে যে সার্চ বার রয়েছে, সার্চ বারের লিঙ্কটা দিয়ে গোর উপর ক্লিক করবেন। গোর উপরে ক্লিক করার সাথে সাথে গ্যালাক্সির টাস্কগুলো চলে আসবে। আর গ্যালাক্সির টাস্ক কমপ্লিট করা তো একদম ইজি। নতুন ইউজারদেরকে গ্যালাক্সির একটা জিনিস একটু বলে দিতে হবে, সেটা হচ্ছে গিয়ে এখানে যখন আপনি আপনার এক্সটেনশন এক্সটেনশন অ্যাড করবেন, সকল কিছু অ্যাড করার পর আপনাকে টুইটারটা কানেক্ট করতে বলবে। তো যদি টুইটার কানেক্ট করতে না বলে, এখান থেকে এইটা ক্লিক করবেন। এইটা ক্লিক করলে সরাসরি আপনাকে এইখানে এই যে সিটিং রয়েছে না, এখান থেকে সরি এরকম আসছে না, তো এখান থেকে থ্রি ডট আইকনে এইরকম আসলে এখান থেকে থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করলে সিটিং না, থ্রি ডট না, আপনাকে এখানে এই যে প্রোফাইলে ক্লিক করতে হবে, তাহলেই আপনি সেটিং পাবেন। এইখান থেকে প্রোফাইলে ক্লিক করে এই যে সেটিং রয়েছে না, সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে এইগুলো সব ঠিক করে নেবেন, এই যে এইগুলো আপনার নাম টাম সব ঠিক করে নেবেন। তারপর এখান থেকে সোশ্যাল এইটার ভিতরে আসবেন। সোশ্যালের ভিতরে আসার পর এখানে কিছু আপনার এই যে টুইটার অ্যাড করে নেবেন, ডিসকর্ড অ্যাড করে নেবেন এবং টেলিগ্রাম এইটাও অ্যাড করে নেবেন। আপনি যখন ডিসকর্ডটা অ্যাড করবেন, একটু যে সেই জিনিসটা দেখাই।
এই যে এরকম একটা অথেন্টিকেশন চাইবে, কিন্তু এরকম একটা অথেন্টিকেশন চাইবে, এই অথেন্টিকেশনটা কমপ্লিট করলে ডিসকর্ড অ্যাড হয়ে যাবে। কিন্তু আপনার যদি এই মিসেস ব্রাউজারের ভিতরে আপনার ডিসকর্ড লগ ইন করা না থাকে, তাহলে প্রথমত বলবে আপনাকে আপনার ইমেল বা ইউজার নেম বা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার ডিসকর্ডটা লগ ইন করতে। আপনার লগ ইন করার পর পরে দেখবেন আপনার কাছে এরকম অথেন্টিকেশন চাইবে, এখান থেকে অথেন্টিকেশনটা কমপ্লিট করে দিলেই আপনার ডিসকর্ডটা এখানে কানেক্ট হয়ে যাবে। তারপরে এই টেলিগ্রাম কানেক্ট করবেন, টুইটার কানেক্ট করবেন। টুইটার কানেক্ট করতে একটু ঝামেলা হতে পারে, আমি বলে দিচ্ছি। আপনি যখন এই টুইটার কানেক্ট করতে যাবেন, টুইটার কানেক্ট করার সময় আপনাকে আপনার টুইটার একটা টুইট করতে বলবে, তো আপনি টুইটটা করবেন। টুইট করার পরে আপনি কী করবেন, আপনার টুইটার প্রোফাইলে যাবেন, এই যে এখান থেকে আপনি আপনার প্রোফাইলে আসবেন। তারপর আপনি যে টুইটটা করবেন না, সেই টুইটটাতে এরকম সামনেই দেখতে পারবেন। সামনে দেখতে পারলে এই যে শেয়ার অপশন রয়েছে না, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করে এই এইখান থেকে লিঙ্ক কপি করে নেবেন। লিঙ্ক কপি করে নিয়ে আবার গ্যালাক্সির ভিতরে আসবেন। গ্যালাক্সির ভিতরে এসে এখানে দেখবেন যে নিচে দুই নাম্বার একটা লিঙ্ক চাইবে, একটা খালি বক্স পাবেন। ওই বক্সের ভিতরে আপনার লিঙ্কটা দিয়ে সাবমিট করলে আপনার টুইটারটা এখানে অ্যাড হয়ে যাবে। তো সকল কিছু অ্যাড করার পর এই টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো একদম ইজি। প্রথমটা বা ক্লিক করে তাদের টুইটার ফলো করে দিয়ে আসবেন, পরেরটা ক্লিক করে রিটুইট করবেন, পরেরটা ক্লিক করে শুধুমাত্র হ্যাঁ ভিজিট করলেই হবে, হ্যাঁ এটা শুধুমাত্র ভিজিট করলেই হবে। ভিজিট করে আবার ব্যাগে আসলেই হবে, পরেরটা ভিজিট করে ব্যাগে ফিরে আসলেই হবে, এখানে লেখাই আছে। তারপর এখানে একটা অপশন পাবেন, ওইটার উপরে ক্লিক করলে তা এগুলো দেখবেন ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হয়ে গেলে এখানে নিচে এই যে ক্লেম অপশন রয়েছে, ক্লেমে ক্লিক করে এখান থেকে এইটাকে ক্লেম করে নেবেন। আশা করি ক্লিয়ার সকল কিছু, কীভাবে কি এই টেস্টনেটের কাজটা কমপ্লিট করবেন। তো এখন পর্যন্ত এই এইটুকুই রয়েছে কাজ। পরবর্তীতে যখন আপডেট আসবে সে আপডেটগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি তো অন করে দেবেনই। তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে একটু বেশি অ্যাক্টিভ থাকবেন, কারণ দেখুন টেলিগ্রামের ভিতরে কিন্তু অনেক আপডেট শেয়ার করা হয়, যেগুলো প্রত্যেকটা ভিডিও দেওয়া সম্ভব হয় না। তাই আপনারা প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলের ভিতরে একটু বেশি অ্যাক্টিভ থাকবেন। আর যেগুলোর ভিডিও দেয় সে ভিডিও তো দেখলে আপনারা এমনি বুঝতে পারবেন কীভাবে কী কাজ কমপ্লিট করতে হয়। আশা করি বুঝতে পারছেন টেস্ট হাইব্রিড টেস্ট নেটের এই অফারটিতে কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এতটুকু ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।